Hi viewers, welcome to another vlog of Mister and Missus CHAKRABORTY. দিনটা ছিল বৃহস্পতিবার আর আমাদের ছিল একটা অর্ডার। হ্যাঁ, ঠিকই শুনছো, আমি আর আমার শাশুড়ি মিলে একটা নতুন বিজনেস খুলেছি। নতুন বললে ভুল হবে, প্রায় ছ মাস পুরনো হয়ে গেছে। আর এই বিজনেসটা হলো home delivery বিজনেস, বা বলতে পারো ক্লাউড কিচেন, এখন যেটা খুব ট্রেন্ডিংয়ে আছে। মেয়ে হওয়ার পর পুরনো জবটাকে আমার ছেড়ে দিতে হয়, আর তার সাথে টিউশনসগুলো, কারণ ওকে নিয়ে আমি আর পেরে উঠছিলাম না যে বাকি কাজগুলো বাইরে গিয়ে করব। তো তাই এই ভাবনা। যাই হোক, আর আজকে অর্ডার ছিল হচ্ছে chilli chicken আর fried rice, ছিল হচ্ছে দশ জনের অর্ডার। আর এই দিকে দেখো মা মেয়েকে কোলে নিয়ে ঠাকুরের বাসন মাজছে, কারণ যখনই মা এই বাসন মাজতে বসে ঠাকুরের, তখনই আমার মেয়ের মায়ের কোলে উঠতে হবে, কি আর করা, তাই অগত্যা ওকে নিয়েই বসে পড়েছে। আর এদিকে দেখো আমার পাকোড়াগুলো ভেজে তুলে রাখা হয়ে গেছে। মোটামুটি তিন চার ব্যাচ করে আমি পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। একবারে অত বড় কড়াইতে যদি পাকোড়াগুলো দিই ঠিকঠাক ভাজা হয় না, তাই ছোট ছোট করে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো একটা পাকোড়া মেয়েকেও দিয়ে দিয়েছি, উনি তো মহা আনন্দে চেয়ারে বসে বসে খাচ্ছে। আর যাই হোক, এবার দেখো পাকোড়াগুলো ভেজে আমি তেলটাকে নামিয়ে নিয়ে বড় কড়াইতে নিয়ে নেব, কারণ বড় কড়াইতে গ্রেভিটা করলে কি একবারেই আমার হয়ে যাবে, তাই জন্য আমি তেলটাকে বড় কড়াইতে ট্রান্সফার করে নিলাম। চিলি চিকেনটা কিন্তু আমার হাতে আগে অতটাও ভালো হতো না, কিন্তু এই করতে করতে আমার কিন্তু দারুণ টেস্ট হয়। আসলে বলে না, মানুষ হলো অভ্যেসের দাস, যেটা তুমি অভ্যেস করবে সেটা ভালো হতে বাধ্যই। আর এই দেখো আমি ফার্স্টে তেলের মধ্যে একটুখানি কাশ্মীরি লঙ্কা আর টমেটো বাটা দিয়ে দিলাম। কেন দিলাম? কারণ এই দুটোতে যে লাল রঙটা হয় না সেটা আসবে, দারুণ একটা কালার আসে, তাই জন্য আমি আগে ওটা দিয়ে নিলাম। আর এদিকে আমি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা পেস্টও দিয়ে দিলাম। খুব অল্পই কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে ঝাল যেন অতটা না হয় বা একদম ঝাল ছাড়া করলেই ভালো, কারণ আজকে ছিল বাচ্চাদের একটা পার্টি, তো সেখানেই আর কি আমরা সার্ভ করব। আর চৌকো চৌকো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো আমি অর্ধেকটা এখন দিলাম আর অর্ধেকটা দেবো হচ্ছে পরে। আর এবার সসগুলোকে এক জায়গায় করে নেবো, যেমন ধরো সয়া সস, টমেটো সস আর হচ্ছে ভিনিগার। আমি কিন্তু এই তিনটেই ইউজ করি, আমি কিন্তু চিলি সসটা দিই না, আমার টেস্ট ভালো লাগে না। আরেকটাও কথা হলো এই চিলি সসে একটুখানি ঝালটা বেশি থাকে, তো এখানে যেহেতু কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল যে ঝাল ছাড়া হবে, তাই জন্য আমি চিলি সসটাকে অ্যাভয়েডই করেছি। আর দেখো পাশে হাঁড়িতে ভাতও বসিয়ে দিয়েছি, কারণ এই সময় যদি ভাতটা না বসাই না তাহলে আর টাইমের মধ্যে শেষ করতে পারবো না। আর দেখো করতে করতে বেলাই পড়ে গেছে, বাইরে কতটা অন্ধকার হয়ে আসছে, আর আমাদের সন্ধ্যের সময় অর্ডারটা ছিল। আর আমি এবার সব কিছু কষিয়ে টষিয়ে নিয়ে জলও দিয়ে দিলাম। নুন মিষ্টি কিন্তু আমি আগেই স্বাদ মতন দিয়ে নিচ্ছি বারে বারে। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও কিন্তু, আমার কিন্তু সব টপ সিক্রেট তোমাদের বলে দিলাম, যদিও এটা রান্নার অর্ডার ছিল, তবুও কিন্তু আমার তোমাদের সাথে শেয়ার করতে বেশ ভালোই লাগলো। আর দেখো আমি এখানে জলটা দিয়ে ঢাকা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই বড় কড়াইতে ঢাকাটা আটছে না। এই কড়াইটার আসলে ঢাকাটা কেনাই হয়নি। আর এইদিকে মা বলল যে আরেকটু জল দে, তাহলে কিন্তু ঝোলটা বেশ ভালো হবে বা ঝোলটা শুকিয়ে যাবে না, তাই জন্য আরেকটু জলও দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমি বাকি ক্যাপসিকাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম, কারণ এইবার যদি না দিই তাহলে কিন্তু আর মজবে না, আর ভালো লাগবে না। আর এই দেখো মা চালটা উপর দিয়ে নিতে, চাল না সরি ভাতটা উপর দিয়ে দিচ্ছে। আর যেহেতু বড় হাঁড়ি তাই জন্য এরমভাবে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে। আর এদিকে আমি একটুখানি বাবাকে আর আমার বরকে চা করে দিচ্ছি। আর চাটা আমি ইন্ডাকশানেই করে নিচ্ছি, কারণ এখন যদি আবার কড়াই নামাতে যাই তাহলে আরও দেরি হয়ে যাবে। আর জলটা ফুটলে আমি পাকোড়াগুলোও দিয়ে নিলাম জলের মধ্যে। আর এই দেখো এদিকে মা সয়া সস, চিনি, ঘি, নুন সব কিছু দিয়ে, গোলমরিচ সব কিছু দিয়েই ফ্রাইড রাইসটাকে মিক্স করে দিচ্ছি গরম ভাতের মধ্যে। আর আমরা তো এরমভাবেই fried rice করি, আর তোমরা কীভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই দেখো এখানে জল আর চিকেনটা ফুটে গেছে, আর আমি একটু কর্নস্টার্চ এর গোলাটা এখানের মধ্যে দিয়ে দিলাম, যাতে যে ঝোলটা একটুখানি থকথকে হয় তাই জন্য। আর এই দেখো আমি আর মা এখানে টিভি দেখতে দেখতে প্যাকিং করতে বসে গেছি, কারণ প্যাকিং করাটা রান্না করার পর সবথেকে হেক্টিক কাজ, আর এটাতেই না জানো তো বেশি টাইম লাগে, তাই এটা টাইম মতন সেরে ফেলতে পারলেই আমরা একদম রেডি হয়ে যাব। তাই এখানে আমি একে একে অ্যালুমিনিয়াম পাউচের মধ্যে পিসগুলো গুনে গুনে নিয়ে ভরে নিচ্ছি। আর প্যাকিং করা যে কী যে হেকটিকের কাজ সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। একটা একটা করে জিনিসগুলো ভরে মাপ মতন, তারপর আবার গার্ডার দেওয়া, তারপরে আবার পরিষ্কার করে দেওয়া, কারণ ঝোল টোল লেগে থাকলে দেখতেও তো বাজে লাগে। আর এই দেখো মা প্যাকিং করে নিয়ে বেরিয়ে গেল ডেলিভারিটা দিতে। আর এদিকে আমরা একটু নিয়ে এসেছিলাম ফুচকা। আর ভর সন্ধেবেলায় মেয়ে পড়েছে ঘুমিয়ে, কি আর করা, তাই ভাবলাম যে এই অবসর টাইমটুকুকে নিয়ে একটু কিছু এক্সপেরিমেন্ট করা যাক। অনেকদিন ধরেই দেখছি যে একটা কাস্টার্ড আইসক্রিমের রেসিপি, তো আজকে ভাবলাম ওটাই ট্রাই করি। আর এদিকে দেখো আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে দিয়ে নিলাম হচ্ছে চিনি। আর কাস্টার্ড পাউডারটা যেহেতু আমি খুব গরমে দুধের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম, তাই না একদম পুরো দলা পেকে গেছিলো, তাই সেটাকে ছেঁকে নিচ্ছি। যতটা পাওয়া যায় লিকুইড সেটাই দেবো, আর তার সাথে যদি লাগে পরে ঠান্ডা জলে মিশিয়ে কাস্টার্ড পাউডারটা ইউজ করব। তোমরাও কিন্তু এই ভুলটা আর করো না, কখনোই গরম দুধের মধ্যে বা গরম কিছুর মধ্যে কিন্তু কাস্টার্ড পাউডার দিও না, তাহলে আমার মতনই একদম লোকসান হয়ে যাবে। আর দেখো এদিকে দুধটা জালও হয়ে গেছে, আর আমি কাস্টার্ড পাউডারটা মিশিয়ে দিয়েছি। অর্ধেক পেস্তা আর কিশমিশ আমি রান্নার সময় দিয়েছি, আর একটুখানি ভ্যানিলা এসেন্সও দিয়ে নিচ্ছি যাতে গন্ধটা ভালো হয়। আর আমি না আজকে ম্যাঙ্গো পাউডারটা আর ভ্যানিলা পাউডার দুটোই মিক্সড করে তৈরি করেছি। আর এই দেখো এরকম একটা মিল্টনের টিফিন বক্সে আমি কিন্তু কাস্টার্ডটাকে নামিয়ে নেবো, আর বাকি যে পেস্তা আর কিশমিশটা আছে না ওটা ওপর থেকে ছড়িয়ে দেবো, যাতে দেখতেও ভালো লাগে আর প্রত্যেকটা বাইটে যেন এই পেস্তা আর কিশমিশটা পড়ে। আর কেমন হয়েছে সেটা কিন্তু আমি অবশ্যই বলবো নেক্সট ভিডিওতে, তোমরা কিন্তু দেখতে থেকো। আর এই দেখো সব কিছু করে নিয়ে, আর এলাকাটা এত, এলাকা মানে কি আমার রান্নার জায়গাটা এত নোংরা হয়ে গেছে যে আমি ভালো করে সেটাকে পরিষ্কার করে নিলাম, আর বাসনগুলো টুকটাক আমি মেজে নিচ্ছি।
আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কাজগুলো হয়ে গেল। আর যেই না আমি মেয়ের খাবারটা বসাতে যাব অমনি উঠে গেছে আমার ললনা, তাই জন্য ওকে কোলে নিয়েই আমি রান্নাটা ওর চাপিয়ে দিচ্ছি। ভাত ডাল আলু সিদ্ধ একসাথে প্রেশারে সিটি দিয়ে নেবো, তাই জন্য এইগুলো সব কিছু একবারে দিয়ে নিলাম। আর সর্ষের তেল দেখে নাকি ওটাও ওনাকে টেস্ট করতে হবে, তাই জন্য এক ফোঁটা জিভে দিয়েও দিয়েছি। আর সেইটা খেয়ে তার যা রিয়াকশান ছিল আর কি বলবো। আর মোটামুটি মেয়েকে ডিনারে আমি এটাই দিই, কারণ যেদিন বেশি হেকটিক থাকে সেদিন আর অন্য কিছু ঝোল টোল রান্নার মধ্যে যাই না, তো নয় দুধ ভাত নয় এটা দিই। আর দেখো হঠাৎ করে হয়ে গেল কারেন্ট অফ, কি বলবো, যেই মেয়েকে খাওয়াতে যাব অমনি এইসব কারেন্টের তাড়না শুরু হয়ে যায়। আর কিছুক্ষণ পরেও যদিও এসে গেছিলো, আর মেয়েকে বললাম কি রে কারেন্ট এসে একটু হাততালি দে, সে তো একেবারে ক্যামেরা দেখে জবুথবু। আর এই দেখো আমি আইসক্রিমটাকে সেট হওয়ার জন্য বসিয়ে দিলাম, পাওয়ার খুলে দিয়েছিলাম আর যাতে তাড়াতাড়ি সেট হয়ে যায়। আর এই দেখো বরের আর তর্স হয়েছে না, দেখতে এসছে যে আইসক্রিমটা জমছে কিনা। আর এই দেখো রাত্রিবেলা আমরা সবাই মিলে খেতেও বসে গেছি। আর এদিকে দাদুর মতন ও প্রণাম করে নিচ্ছিল খাওয়ার আগে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।